তো চেক করে দেখি আগে।
দরকার নাই। চেক করো তুমি, কি চেক করবা করো, আমার পয়সা দিলে হইলো।
ভাঙবো না তো না?
ভাঙবো কে?
ও দেখি এসটা দেখি। হ্যাঁ কাকু, কে
কি নিবা গো?
কিন না
এ না ওটি খোলা।
খোলা দেখি, খুলেন একটু দেখি।
হ্যাঁ খোলা তো খুললুই না, আর খুলবো কি?
যে এটা একটু খুলেন দেখি, আর না খুলেন খোলা দেখি, খুলেন কেউ করে খুলে।
তোমার কি মাথা নষ্ট হয়েছে না? খোলা, এর নাম খোলা, পিড়া বেজা খাই মেছে,
খোলাই আছে তার মানে এটা
ইয়ার নাম খোলা, পিড়া বেজা।
ওটার নামই খোলা।
হ্যাঁ মেয়ে মানুষের কাছে জিজ্ঞাসা করলি তারা কই শিখাবো তোমার যে এটা কি কহাবো তো, মেয়ে মানুষে কহাবো না কে?
আমার বউ কব
এটা খোলা পিঠা বাজে,
এটা মধ্যে ভাত খায় নাকি?
এটা কি হাঙ্কি যদি এর মতো ভাত খায়? হ্যাঁ পিঠা বাজে।
তাহলে এটাতে কি করবো? পিঠা বাজে।
হ্যাঁ এই যে যার পড়ছে কাকির পিঠা, এটার মতো বাজন লাগবো।
এই এত ভুট্টা ভিড় হবো, এত বড় হবো ভিড়া, ইনা পিঠা মানুষ খাওয়াবো এত বড়?
ইয়া টাকা নেবো কে? এই যে অল্প করে দেবো, ইয়া টাকা নেবো
ছোট তো নাই।
না, এটা এক মাবিরি সব।
এটার মধ্যে ঈদ দিল না করে বুঝে যাবো আড়া ঈদ দিল।
এই মেয়ে মানুষ পিঠা বাঁধবো, তারা তাকে ইচ্ছা মতন তারা কিবা করে বাঁচবো নাকি তারা জানে।
পিঠা জানি আবার ছোট ছোট জানি হয়, এনে কেউ করবো?
ছোট করে গোলা ছোট করে দিব, কম করে দিব, ছোট হবো।
ছোট করে দিলে ছোট হবো।
হ্যাঁ তাকে মাপ মতো নিবাসবো তারা।
আমার বউ বাড়তে না আমার কইছে, কয় খোলালা যদি আহে তাহলে একটা রেখে দিবেন, পিঠা বানান নাকি মাঝে মাঝে না।
তো রাখো,
তখন হুসুর বাড়িতে যা হয়েছে না, বুঝছেন না?
রাখো, ভালো
ভালো আছে কি?
ভালোই তো, খুশি হবো নিয়ে গেলি।
চেক করে দেওয়া যাবো না?
চেক করে দেখা ভাই যা
ভাঙবো না?
ভাঙবো কে? এটা শিমলির একদম শিমলি তলার মাল।
মনে করে ভেঙে যাবো গা।
এই বাবু ফতুরির মাল, শিমলা ফতুরির মাল, ভাঙবো কে? দেখো না কিরম পুইর একদম কালা টুসকুসা বানায় হেলাইছি।
চেক করে দেখা যাবো ভালো করে
কি বাগের চেক করবা করো তুমি, দরদাম তো করো, পয়সা দাও।
দেখি। কত এটা?
20 টাকা, এটার দাম 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ
30 টাকা বেশি হবো না?
কত দিবা তুমি?
10 টাকা নিন জানি।
10 টাকা হবো না, 10 টাকা আমরা কিনা মানা হারি নেই
আমার বউ 10 টাকা হলে রাখবার গেছি।
না। তাহলে থুয়ে দাও, দাও।
কত নিবেন?
এই তুমি কত দিবা ভালো করে কও।
20 টাকা দিবেন যান।
যাও ধরো যাও, তাও একটা বউ নিতে যাও। তো এত মাথা নষ্ট করে দরকার নাই।
তো চেক করে দেখি আগে।
চেক করো তুমি, কি চেক করবা করো, আমার পয়সা দিলে হইলো।
ভাঙবো না তো না?
ভাঙবো কে?
ও দেখি এসটা দেখি। হ্যাঁ কাকু, কে
ভাই একটু ধরুন,
তুমি ভাঙে গেল গা। আরে অব করেন কেন?
ভাঙবো আমাকে এই মাটির জিনিস আমাকে ফালাই দিলি ভাঙবো না।
তুমি আন্না কইলেন যে চেক করে দেওয়া ভাঙবো না, তাহলে কি করে চেক করবো?
চেক করে আমাকে চেক করে মাইসা, হ্যাঁ চেক করে খোলা, তুই চেক কর কিবা কি জানিস না, আমাকে হাতে না নাকবো নয়া এবার করে নাকবো।
হাতে নিয়ে রে করে নাকবো।
হ্যাঁ
তা আনা আগে থেকে কইলেন না।
তুই পয়সা দে, তুই বাংসা জামান তাই করছা দে,
হ্যাঁ আমি পয়সা দিম না, পয়সা দিম না আমি ওকে।
কি দিবি না?
তুই আনার নাম কইলাম চেক করে দেখি,
চেক করছস? কোন এই রাজ্য আছে যে মাটির জিনিস হাতে কোনো ফালাই দিলি এটা আমান থাকবো?
আনা কইলেন ভালো আছে চেক করে কিছু হবো না।
চেক মানে সব করে করে নাকি? এই ফালাই দে চেক করে,
হ্যাঁ
ওই যে ওই যে দেখ চেক কিবা করে করে।
ওকে একটু কথা নাকবো।
হ্যাঁ
উফ দুঃখ বান যায় ওকে চেক করলি, ওকে চেক করে নাকবো।
দুঃখ মানে হ্যাঁ হ্যাঁ এখন ভাঙবো না, এখন ভাঙলো তাহলে কিবা করে ভাঙবো?
এবার করলি কোনদিন ভাঙবো এটা?
ছাড় দেন একবার
দেখি এটা দেখিছে
না করলাম, আর ভাঙিস না, আর জানি ভাঙস না, তোর ক্ষতি হবো, ক্ষতি ক্ষতি হবো কোন
চেক করে দেখি, এত নুর থেকে দেখি, এত নুর থেকে দেখি, দেখবো তা ভাঙে যাবো গা।
তুই। হ্যাঁ পয়সা দে তুমি, আর ব্যাগটি ভাঙে কামার
না আনা খোলা নিম না,
তো একটার পয়সা দে তুই।
না পয়সা দিম না আমি যাবো।
কি হলো? ওই ল বাবার মতন যা যা পয়সা দে, দেশে পয়সা দে, আমার কাম ক্ষতি হইতেছে দে।
আর না করেন কে খোলা ভেঙে গেছে কেন? পয়সা দিন কেন রে?
আর ওই গ্রাম হতো আমি 10 বাড়ি 10টা বেচুম দিতেছে হারা দে
ভেঙে গেছে তাও পয়সা দেন না।
পয়সা দেন। কি হয়েছে?
তাহলে রে খাম খেলে হয়েছে,
খাম খিলে না কি হয়েছে?
তাহলে না বস্তু তাহলে
মাটির জিনিস কিন্তু মাটির ভিতরে ফালাই দিলে এটা ইয়ামান থাকে
তাহলে না আমার মুরা দেবো না কিনবা নাকি?
না, মাইগা মানুষ পাঠাই দেন তার চিনে, আর কিবা করে প্রমাণ, তারা প্রমাণ করা হারে যে কিবা করে দেখান লাগবো।
না মাইকা মানুষ পাঠাই দেন। মাইকা মানুষ আমি কোন আমি তো বিয়ে করি নাই।
তাই না? তুই গেলে তোর বউ বলে খোলা কিনবার দেওয়া হারেছে,
না কইলাম বিয়ার পরে যদি না গে আবার কিনে থুয়ে দেই দাম হবো আবার হিসুম গলা
দেখানছে কিবা লাগে না। এইরকম ব্যাককেল মানুষ আছে না কোনো হানে, বিয়া করে এই নাই, বিয়ার পর যদি না আগে আবার আগে বদমাশে কয় যায় এখন পয়সাটা দিয়ে যাও, পয়সা দিয়ে যাও, তুই যা, তুই যা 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 বাগে।
ঠিক আমি বিয়ার পরে কিনবো, আমি কিনুম না। না যাই রে বেটা, সোফাই দেখবেন না মোবাইল।